আমাদের নিচতলাটা তো ফ্লোর 32 32 হিউজ কালেকশন, তাই আমরা 32 32 একটু অল্প সময় দেখিয়ে দেবো কাস্টমারের যেখানে চায়না 32 32 tiles মনোয়ারাতে পাওয়া যায়।
জি, পাশাপাশি 24 24টাও আছে, এগুলো সব চায়না।
হ্যাঁ, 24 24 আছে, মেড ইন চায়না, এগুলো সব চাইনিজ। মেড ইন চায়না যেটা, সেটা আমরা ম্যাচিং ফ্লোর এবং ওয়াল সহকারে আমাদের নিচতলায় চায়না হিউজ কালেকশন রেখেছি। এখানে আসলে আমরা একটু মূলত ব্র্যান্ড নিয়ে কাজ করি, তো আমাদের একটু চেষ্টা করি কাস্টমারের ব্র্যান্ড দেখানোর।
জি, এটা তো অনেক গর্জিয়াস, মানে পুরোপুরি চায়নার মতো লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু মূলত চায়নার মতো, হুবহুব চায়না, কারণ এই টাইলসটা 32 কিন্তু নিচতলায় আমাদের চায়না আছে।
আচ্ছা
কাস্টমার যদি সরাসরি না আসে তাহলে বুঝতে পারবে না টাইলসের ডিফারেন্সটা কি, কোনটা মাটির বডি, কোনটা পাথর বডি, কোনটা ফোরসেলিং, মানে কোনটা ক্রিস্টাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এ গ্রেডের শোরুম, এ গ্রেডের tiles বোঝার উপায় কি? আমাদের টাইলসগুলো দেখেন এখানে যেভাবে দাঁড়িয়ে আছে, tiles লাগানোর পরে কিন্তু আমরা জয়েন্ট খুঁজে পাবো।
জি জি,
আমি tiles এখানে ফালাবো, একটা জয়েন্টের সাথে আরেকটা জয়েন্ট একদম ক্লিয়ার চলে আসবে।
মিলে যাবে। এই যে মিলে গেছে দেখেন, জয়েন্ট নাই, সম্পূর্ণ মিলে গেছে।
আপনি দেখেন টাইলসের কিন্তু কোনো জয়েন্ট নেই, আছে জয়েন্ট কিন্তু আপনি দেখতে পান না। অনেক সময় কিন্তু বিদেশিরা কিন্তু ডিপ কালারের tiles ইউজ করে ফ্লোরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু ডিপ কালারের হিউজ পরিমাণ কালেকশন পাবেন। তো টাইলসের পাশাপাশি যাদের স্যানিটারি আইটেম লাগবে, আমাদের কিন্তু স্যানিটারি হিউজ পরিমাণ কালেকশন রেখেছে আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা এক্সক্লুসিভ ডিজাইনের একদম 25 সালের লেটেস্ট ডিজাইনের ফ্লোর tiles দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি কিন্তু মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারিতে। আর মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারিতে আসলে সবসময় পেয়ে যাবেন আমাদের প্রিয় হানিফ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, ভালো আছি। হানিফ ভাই, আজকে তো অনেক প্রোডাক্ট আছে, ইনশাআল্লাহ সবই দেখবো। তার আগে একটু শোরুমের লোকেশনটা সহজ করে বলে দেন।
শোরুমের লোকেশনটা হলো আমাদের ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটেই Monowara tiles. First second third আমাদের তিনটা ফ্লোর, দুটা ফ্লোরই ক্লিয়ার রাস্তা থেকে দেখা যায়।
হানিফ ভাই, আজকে শুরু করছি কি দিয়ে?
আমরা আসলে ফ্লোর tiles দিয়ে শুরু করব।
জি
আমাদের নিচতলাটা তো ফ্লোর 32 32 হিউজ কালেকশন, তাই আমরা 32 32 একটু অল্প সময় দেখিয়ে দেবো কাস্টমারের যেখানে চায়না 32 32 tiles মনোয়ারাতে পাওয়া যায়।
জি,
হ্যাঁ, ভরপুর tiles পাওয়া যায় এবং অনেক কালেকশন।
ভরপুর পাওয়া যায়, পাশাপাশি 24 24টাও আছে, এগুলো সব চায়না।
হ্যাঁ, 24 24 আছে, মেড ইন চায়না, এগুলো সব চাইনিজ। আমাদের নিচতলাটা হলো চায়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওয়াল টাইলসটা লাগবে।
আর 12 24 যাদের প্রয়োজন হবে যে ফ্লোরের পাশাপাশি, হ্যাঁ 12 24 wall tiles যাদের bathroom, kitchen, dining, drawing room সাজানোর জন্য মেড ইন চায়না যেটা, সেটা আমরা ম্যাচিং ফ্লোর এবং ওয়াল সহকারে আমাদের নিচতলায় চায়না হিউজ কালেকশন রেখেছি।
আচ্ছা,
যাদের প্রয়োজন হবে তারা আমাদের নিচতলায় যোগাযোগ করবেন। নিচতলায় আমাদের চাইনিজ আমরা 32 এবং 24 দেখানোর জন্য আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরে।
ওকে।
সেকেন্ড ফ্লোরে যাওয়ার আগে আমাদের কিছু গোল্ডেন tiles বাহিরের, মানে স্পেন, ইরানি, চায়না, হ্যাঁ গর্জিয়াস, যাদের একটুখানি গর্জিয়াস মানে সাজানোর জন্য ডুপ্লেক্সের বাড়ি সাজাবে তাদের জন্য কিন্তু আমরা একটু গর্জিয়াস কালেকশন রেখেছি।
ও, একটু গর্জিয়াস ডেকোরেশন করতে চায়,
আমাদের এখানে tiles সিনারি থেকে শুরু করে 32 32, 24 24, 12 24 সিঁড়ি tiles থেকে শুরু করে 24 48, 12 48, 12 24, 32, 12 32, মানে এভরিথিং প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে।
সব আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আমরা রেখেছি 16 16 থেকে শুরু করে।
বারবার আসলে ভিডিও আর লং করবো না, আমরা শুরুতেই ভিডিওর মূল ভিডিওতে চলে যাব ফ্লোর টাইলসের কালেকশন।
জি,
আমরা 24-24-এর আপনি দেখেন গোল্ডেন, এই হ্যাঁ গ্রিনের ভিতরে একটু হালকা, এই টাইলসগুলো কিন্তু আসলে বাইরের টাইলসের মতো একদম হুবহু করেছে, ঠিক আছে।
অনেক গর্জিয়াস কালেকশন। জি, চায়না টাইলসের মতো করছে,
হ্যাঁ, চায়না টাইলসের মতো করেছে। ব্লু কালার, এটা কিন্তু আপনার ব্লু কালার, ঠিক আছে। এটা কিন্তু ফ্লোরের বিছালে ডিজাইন হয়, মানে চারটা মিলাইলে একটা ডিজাইনের মতন হয়।
সেই লাগবে। এটা চারটা মিলে একটা ডিজাইন হয়, ডিবিএল ব্র্যান্ডের।
হ্যাঁ, ডিবিএল ব্র্যান্ড। তারপরে একটা আছে ফ্রেশের আছে, আকি সিরামিক্সের আছে, ডিবিএল এর আছে, গ্রেট ওয়ালের আছে, সানপাওয়ার আছে, মির আছে।
আচ্ছা, ফ্রেশ সিরামিক্সের, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে আমাদের এখানে আসলে আমরা একটু মূলত ব্র্যান্ড নিয়ে কাজ করি, তো আমাদের একটু চেষ্টা করি কাস্টমারের ব্র্যান্ড দেখানোর।
ওয়াও, জি, এটা তো অনেক গর্জিয়াস, মানে পুরোপুরি চায়নার মতো লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু মূলত চায়নার মতো, হুবহু চায়না, কারণ এই টাইলসটা 32 কিন্তু নিচতলা আমাদের চায়না আছে, এটা আবার বাংলাদেশে ওরা করছে।
আচ্ছা, আমার খুব পছন্দ হয়েছে ভাই কালারটা।
হ্যাঁ, তারপরে দেখেন সাদার ভিতরে একটু গোল্ডেন দেখেন।
জি,
এগুলো আসলে কি কাস্টমারের কাছে আমরা একটা অনুরোধ করি, কাস্টমার যদি সরাসরি না আসে তাহলে বুঝতে পারবে না টাইলসের ডিফারেন্সটা কি, কোনটা মাটির বডি, কোনটা পাথর বডি, কোনটা ফোরসেলিং, মানে কোনটা ক্রিস্টাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, হুম,
আপনার আর বারবার একটু জিনিস যেটা না বললে না, দেখেন এ গ্রেডের শোরুম, এ গ্রেডের tiles বোঝার উপায় কি, আমাদের টাইলসগুলো দেখেন এখানে যেভাবে দাঁড়িয়ে আছে, tiles লাগানোর পরে কিন্তু আমরা জয়েন্ট খুঁজে পাবেন না।
জি জি, হ্যাঁ, আচ্ছা,
টাইলসটা লাগানোর পরে জয়েন্ট খুঁজে পারবেন। এখানে কি আমাদের কোনো কারিশমা আছে?
এগুলো সব লেজার কাট থাকবে?
এখানে কি আমাদের কোনো কারিশমা আছে ভাই?
না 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 না,
আমি tiles এখানে ফালাবো, একটা জয়েন্টের সাথে আরেকটা জয়েন্ট একদম ক্লিয়ার চলে আসবে।
মিলে যাবে। এই যে মিলে গেছে দেখেন, জয়েন্ট নাই, সম্পূর্ণ মিলে গেছে।
আপনি দেখেন টাইলসের কিন্তু কোনো জয়েন্ট নেই, আছে জয়েন্ট কিন্তু আপনি দেখতে পান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ভিতরে অনেক কালার করছে, কয়েকটা কোম্পানি করছে, তো সাদা tiles অনেক সময় কাস্টমার চায়, সেই ক্ষেত্রে আমরা দেখাইলাম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ব্লু টেক্সচারটা অনেক সুন্দর।
তারপরে ব্লু কালারের ভিতরে আছে, হ্যাঁ এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা দেখেন আরেক সিরামিক্স।
হ্যাঁ, ওয়াও, এটা পুরো দেখতে মোজাইক মোজাইক লাগতেছে।
আমরা আসলে চেষ্টা করি কি একটু ব্র্যান্ড নিয়ে দেখানোর জন্য, হ্যাঁ, একটু মার্বেলের মতো, অ্যাশ কালারের যে মার্বেল আছে না।
হ্যাঁ, ওরকমই লাগতেছে।
এছাড়াও কিন্তু 24-এর আমাদের অসংখ্য ডিজাইন আছে যেটা নতুন কালার, আমরা আসলে এক tiles বারবার ভিডিওতে কিন্তু দেখাই না, আর এত tiles দেখেন।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে কেমন?
24-24-এর টাইলসের রেঞ্জটা আমাদের এখানে থাকবে হইলো 95 টাকা আছে, 90 টাকা আছে, 88, এটা 88 টাকা আছে, 85 টাকা আছে, 105, 10, মানে আসলে রেঞ্জ এবং কোয়ালিটি বুঝে আমরা আসলে একটু কম দামিও সাজাইছি, দামিও সাজাইছি, যার যেরকম ডিমান্ড আমরা সেই অনুযায়ী কিন্তু কাস্টমারে দেখাই।
জি, তার মানে 85 থেকে আমি 110 টাকার ভেতর পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, 85 টাকাতে 110, 15, 20 এরকমের ভিতরেও 24-24 টাইলসগুলো।
ডাবল লেটার দাম একটু বেশি।
হ্যাঁ, ডাবল লেয়ারের দাম একটু বেশি আছে, ডাবল লেয়ার 125 টাকা আছে, 28 টাকা আছে, 15 টাকাও আছে, 20 টাকাও আছে। ডাবল লেয়ারের কিছু কিছু আবার কম দামি দামিও আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি ভাই?
তারপর অনেক আছে ফুল, ফুল চাই, ফুল।
ফুল ফুল।
অনেক কাস্টমারে কিন্তু ফুলের জন্য যে ভাই যে আমরা একটু ফুল দিয়ে পুরো ফ্লোরটা সাজাইতে চাই,
হ্যাঁ, রিসেন্টলি একজন দর্শক আমাকে এই ছবিটা পাঠিয়েছিলেন যেটা কোথায় পাওয়া যায়। হ্যাঁ, এটা মনোটাইলসে আছে, লাগলে নিয়ে নেবেন।
এটা মনোয়ারা ফুলের জন্য মনোয়ারা টাইলসের মেলা বসিয়ে দিয়েছি ইনশাআল্লাহ।
জি, আমি একটু দেখাই, ফুলের ডিজাইনগুলো দেখাচ্ছি।
কি ধরনের ফুল আপনার লাগবে ঠিক আছে, আপনার বাড়ি সাজিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ফুল আমরা রেখেছি, হিউজ পরিমাণ কালেকশন
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডায়মন্ড কাট ফুল, আবার শাপলা ফুল।
আমাদের কিন্তু বারবার প্রত্যেকটা ডিসপ্লে আলাদা আলাদা, যেমন ডাবল লেয়ারের ডিসপ্লে কিন্তু আমাদের এইটা, এটা হলো ডাবল লেয়ারের ডিসপ্লে, এটা হলো আমাদের ফোর সিলিং, ওই পাশে হলো পাথর বডি, তারপরে ক্রিস্টাল ডিসপ্লেও আমাদের আলাদা আলাদা।
এটাও ডাবল লেয়ারের ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর সিলিং পাথর বড়ি।
এইটা আছে আপনাদের চুলার স্ল্যাব এবং কিচেন স্ল্যাব থেকে শুরু করে আমাদের একটু চুলার স্ল্যাবগুলোর দিকে দেখেন, মানে tiles আপনি যদি অনেক সময় কিন্তু বিদেশিরা কিন্তু ডিপ কালারের tiles ইউজ করে ফ্লোরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ল্যাব কালেকশন, এই যে স্ল্যাবগুলা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু ডিপ কালারের হিউজ পরিমাণ কালেকশন পাবেন। স্কার্টিং অথবা রুমের মাঝখান দিয়ে ডিজাইন করার জন্য আমরা কিন্তু ডিপ কালারের tiles সাজিয়েছি।
অনেক গর্জিয়াস। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে যে কালারফুল গুলা?
তো আমরা ডিপ কালারের tiles আপনার আসলে 115 টাকা আছে, 20 টাকা আছে, 150, 60, মানে ডিপের ভিতরে দামি কম দামিও আছে, ঠিক আছে। ডাবল লেয়ারের আছে, তারপরে ফোর চিলিংয়ের আছে, ফুল বডি আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আর তারপরে এছাড়া আমাদের 16-16 কিন্তু হিউজ কালেকশন আছে।
হুম,
আমরা কিন্তু একটা করে দেখেন আপনি ব্লু কালার থেকে শুরু করে 16-16 16 ডিজাইনের থেকে শুরু করে আপনি কোন গেটআপের tiles পাবেন, মানে যাদের বাজেট একটু কম তাদের জন্য কিন্তু আমরা মার্বেল শেড থেকে শুরু করে সব ধরনের কালেকশন রেখেছি।
আচ্ছা আচ্ছা, ওকে বাই, এত সুন্দর কালেকশন। আচ্ছা, 16 গুলো প্রাইস থাকবে কত? 16 16 প্রাইস থাকবে কত?
16-16-র প্রাইস আপনার 60 টাকা আছে, 62 টাকা আছে, 65 টাকা আছে, 70, 75, এই রেঞ্জের ভিতরে হলো আমাদের 16-16 টাইলসগুলো।
আচ্ছা, আর আমাদের wall tiles আছে না?
তারপরে wall টাইলসও আছে। যদি wall tiles আমরা দেখাতে চাই, 12-24-এর ভিতরে শুধু wall tiles আসে না।
সেটা তো আছেই, তারপর দেখান না কিছু। হ্যাঁ,
আপনি বলবেন যে ভাই কয়শো কালেকশন আছে, ঠিক আছে।
কয়শো কালেকশন লাগবে?
আপনার আমি 12-24-এর tiles আসলে পুরা যদি সকালে থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনি 12-24-এ শুধু ভিডিও করেন তাও আমরা শেষ করতে পারবো না।
হুম হুম, আচ্ছা,
12-24-এর আমরা চলে যাব, একটা ডিসপ্লে শুধু দেখাবো, আমাদের 5টা ডিসপ্লে 12-24-এর আমরা একটা ডিসপ্লে দেখাবো।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা, 12-24, হ্যাঁ,
এটা হলো 12-24-এর, দেখেন, হ্যাঁ একটু অ্যাশ কালারের ভিতরে। তারপরে এটা আছে একটু কফি, মানে কফি কালারের ভিতরে, এটা কিন্তু নতুন আসছে।
কফি কালার, হ্যাঁ,
একটা ব্লু কালারের টপ আছে, মাঝখানে একটা ফুলের ডিজাইন আছে। এটা গোল্ডেন ডেকো দিয়ে আপনি সাজাইতে পারবেন, চাইলে গোল্ডেন ডেকো ছাড়াও সাজাইতে পারবেন।
খুব সুন্দর। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে আসলে ওইভাবেই আমরা দিই, কাস্টমারের যেইভাবে চাহিদা অনুযায়ী কিন্তু আমরা দিই।
চাই সেভাবে দিব আমরা।
এটা হচ্ছে একটু কিচেন টাইপের।
ওকে, বাহ,
কিচেনে অনেকে উডেন টেক্সচারের সাথে ম্যাচিং করতে চায়, ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করতে চায়, অনেকে লাইট দেওয়া চায়, অনেকে ডিপ দিয়েও চায়।
হুম হুম, জি জি জি,
এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটা আবার ম্যাচিং ফ্লোর। আমাদের এখানে কিন্তু ওয়াল এবং ফ্লোর অ্যাডজাস্ট করে দিয়ে থাকি সাধারণত, ম্যাক্সিমাম আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কি ম্যাচিং ফ্লোর আছে? আচ্ছা
তারপরে এটা আছে পাথর বডির ভিতরে, একটা আছে পাথর বডি, এটা পাথর বডি কিচেনের জন্য।
আচ্ছা, অফ হোয়াইট,
একটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে। এই ঢেউটা কিন্তু আগে ছোট সাইজ ছিল, এখন কিন্তু অনেক বড় করছে, 12-24 করছে, আগে বড় ছিল না।
আচ্ছা, 12-24, ওকে,
তারপরে যারা আপনার 3D system করতে চায় তাদের জন্য কিন্তু আমরা পাথর নিয়ে আসছি, একদম হুবহু পুরো ফ্লোর এবং ওয়াল, ফ্লোরে ম্যাট থাকবে আর ওয়ালে গ্লেজি থাকবে।
পাথর, ফুল পাথর। আচ্ছা আচ্ছা
এটা আছে আকি সিরামিক্সের,
আচ্ছা, আরিফ ভাই একটা প্রশ্ন ছিল, আকিজ সিরামিক্সের যেমন এটা খুবই সুন্দর, এটাও খুব সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, নতুন আসছে।
এটা সাদা, এটা নতুন আসছে, এটা গতকালকে আমরা ডিসপ্লে করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন একটু যেটা প্রশ্নটা ছিল সেটা হলো যে এই যে আপনি টাইলসগুলো যে ডিসপ্লে করছেন, কারণ আমার তো খুব ভালো লাগছে যে বিষয়টা, সেটা হচ্ছে মাঝখানে বর্ডার দিচ্ছেন, এই বর্ডারগুলো তো মানে আলাদা প্রাইস কিন্তু
জি জি হ্যাঁ, বর্ডার আলাদা, আপনার টাইলসের সাথে অনেকে বর্ডার দিয়ে নেয়, আবার অনেকে বর্ডার ছাড়াও নেয়। সেই ক্ষেত্রে আমরা না, এটা তো আপনার আসলে কি শোনেন, একটা মানুষ যখন 50 লাখ টাকা একটা ফ্ল্যাট কেনে তখন চিন্তা করে একটা ওয়াশরুম আমি একটা বর্ডার দিই, একটা গেস্ট আসে অথবা ডাইনিং স্পেসে দেয়, তখন পুরো বাড়ির মানে আপনার ফ্লোরের লুকটাই অন্যরকম হয়ে যায়, টোটাল লুকটাই অন্যরকম হয়ে যায়, ঠিক আছে।
ভাই, এই বর্ডার লাগাইলে তো চেহারা পুরো ফুটা থাকবে। হ্যাঁ, ফ্লোর ওয়াল দুইটাই চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ
এটা আছে ম্যাচিং পাথর বডি, দেখেন আপনি এই টাইলসটা চায়না না বাংলা বোঝার কোনো উপায় আছে?
হ্যাঁ হ্যাঁ, না সুযোগ নাই।
কিন্তু চায়না বাংলা কোম্পানি, ঠিক আছে, চায়না এবং বাংলা যৌথ সিরামিক্স, কিন্তু আমরা হুবহু চাইনিজ যে কোয়ালিটি সেই কোয়ালিটি টাইপেরই ওরা করেছে, ঠিক আছে।
ওকে, হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এটা আছে আপনি ডিবিএল এই ব্রাইটের। আমাদের এখানে আসলে বারবার মূলত আমরা একটু কোয়ালিটি ডিসপ্লে করেছি, কারণ কি বড় শোরুম তো কাস্টমারের প্রত্যাশা অনেক বড়, মানে এখানে জানে যে কাস্টমার এখানে গেলে কোনো প্রতারিত হবে না এবং কোয়ালিটি পাবে।
আচ্ছা, হুম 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 মাশাআল্লাহ।
আর আমাদের তিনটা শোরুম জুড়ে কিন্তু অসংখ্য tiles, দেশি বিদেশি টাইলসের এটা বলতে পারেন একটা সমাহার, যে এখানে মানে tiles আসলে এত পরিমাণে যেটা আপনারা বললে শেষ করতে পারবো না। আমরা কিন্তু থার্ড ফ্লোর থেকে আপনারা আমরা সেকেন্ড ফ্লোর থেকে আমরা থার্ড ফ্লোরে চলে যাব। আর ভাই আমরা এখন চলে আসছি কিন্তু থার্ড ফ্লোরে। বারবার আমরা আবার এই শোরুমে কিন্তু মূলত বাংলাদেশের ভিতরে একটু এক্সক্লুসিভ কালেকশন ডিসপ্লে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এক্সক্লুসিভ কালেকশনগুলো একটু কাস্টমারের দেখান যে দেখুক, ঠিক আছে।
একদম এক নজরে দেখায় দিই। হ্যাঁ,
আমাদের মানে প্রত্যেকটা tiles আমাদের দেখেন কমিউনিকেশনটা, এটা কিন্তু গোল্ডেন, ম্যাটের ভিতরে কিন্তু গোল্ডেন নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা,
অনেকে কিন্তু ম্যাটের ভিতরে গোল্ডেন tiles অন্য অন্য দোকানে আপনি খুঁজে বাই করা খুব কঠিন হয়ে যায়, কারণ এই ধরনের কালেকশন আমাদের এখানে কিন্তু হিউজ কাল চলতেছে আলহামদুলিল্লাহ।
খুব টাফ হয়ে যাবে। হ্যাঁ,
আর কাস্টমারের সাপোর্ট পাই বিধেই তো আমরা এই ধরনের tiles ডিসপ্লে করছি।
জি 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 জি,
দাম কোনো বেটার না, কাস্টমারের কথা হলো পছন্দ, যে ভাই আমি বিল্ডিং তো সারা বছর করবো না, বিল্ডিং একটা করবো আমি নিজে থাকার জন্য, এখানে একটু কোয়ালিটি আমাদেরকে দিবেন, আমাদেরকে কোয়ালিটিটা দিবেন, কিন্তু কম দামিটাও আমাদেরকে দেখাবেন, আমরা নেবো না।
না না না, একবারই করব। হ্যাঁ,
যদি কম দামি বাজেটে হয়, অনেকে কম দামি নেয়, যে যাদের একটু বাজেট বেশি তারা একটু দামির ভিতরে দেয়।
আচ্ছা,
তো টাইলসের পাশাপাশি যাদের স্যানিটারি আইটেম লাগবে, আমাদের কিন্তু স্যানিটারি হিউজ পরিমাণ কালেকশন রেখেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
টাইলসের পাশাপাশি যাদের স্যানিটারি লাগবে তারা আমাদের কাছে যদি স্যানিটারি নেন, সেটা কিন্তু আমরা পাইকারি ধরবো। আমাদের কিন্তু পাইকারি মানে আমরা আসলে সরাসরি চায়না থেকে যে ইম্পোর্ট, ওখান থেকে আমরা সরাসরি ডিসপ্লে করেছি।
আচ্ছা, ওকে, হুম
তো ওই চায়না রেট থেকে অনেক সময় দেখা যায় আমরা একটা কমোডে লাভ করে, কিন্তু সামান্য সবাই তো করে। কিন্তু আপনি এখানে একটা জিনিস পাবেন কি, একটা ফুসের গ্যারান্টি পাবেন 10 বছর। আমাদের এখানে একটা হাইড্রোলিক্সের সিট কভার, হাইড্রোলিক্সটা দেখেন আপনি একটু সিট কভারটা দেখেন, এটা যদি আপনি সিট কভারগুলো দেখেন, এগুলো যেমন রাবারের মতো অনেক শক্ত, এবং সিট কভারটা কিন্তু আস্তে আস্তে পড়বে, কোনো শব্দ হবে না, জেট প্লাস সিস্টেম।
হুম অনেক সুন্দর। হুম, সব হাইড্রোলিক। হুম, ডাবল ফ্লাশ থাকবে, টপ বেসিন,
হ্যাঁ, তারপরে টপ বেসিন থেকে শুরু করে ক্যাবিনেট বেসিন, সিঙ্ক, তারপরে geyser, kitchen hood, fittings, all in all sanitary fittings, everything সবকিছু আমাদের কাছে পাবে ইনশাআল্লাহ।
কিচেন হুড সব আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই ধরনের চমৎকার স্যানিটারি আইটেম নেক অথবা tiles নেক আসবে কোথায়, লোকেশনটা আবার বলেন।
লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সাথেই মনোয়ারা tiles. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যে কোনো ইনফরমেশনের জন্য আমি মনোয়ারা tiles থেকে আমি হেল্প করব
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে tiles স্যানিটারি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, বাট আমরা মূলত ফ্লোর টাইলসটা নিয়ে দেখানোর চেষ্টা করেছি। সো আপনাদের যেই tiles লাগুক বা যে স্যানিটারি আইটেম লাগুক, স্ক্রিন নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু পারচেস করতে পারবেন অথবা সরাসরি ভিজিট করে কিন্তু কিনতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, নতুন কালেকশন আসলে আবার চলে আসবো কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।